সেজন্য ওইদিকে যেতে বললাম, গেলি না।
দেখি দেখি, ওদিকটা ওদিকটা বেরো বেরো বেরো।
কোথায় বেরোবো?
বারবার এটাই হচ্ছে। কি হচ্ছে ছবি কিছু করছে।
আরে কেন উঠবে?
দেখুন, মডেল স্টেশন অলরেডি শিয়ালদা ডিভিশনে সতেরোটা স্টেশনে অলরেডি ইয়ারমার্ক আছে এবং ফার্স্ট ফেজে ছয় সাতটা স্টেশনে আমরা উইদিন মার্চ আমরা করার চেষ্টা করছি। আর Barasat is one of the mother stations, Matlab Amrit station Amrit station so this has been nominated. Barasat station as such, যা আমি ফেসিলিটিস দেখলাম, it's very good, ঠিক আছে, এবং আপকিপও ভালো এবং ফ্রম অল ফ্রন্টস এসকালেটারও আছে, এসকালেটারও চলছে। আহ, আমরা এসছি বেসিক্যালি টু রিভিউ কি অমৃত স্টেশনে প্রোগ্রেস কীরকম আছে, কি কাজ হচ্ছে না হচ্ছে, এবং অ্যাট the same time আমাদের যে কমপ্লেন্টস রেল মাদাদের থ্রুতে যেগুলো আসে, প্যাসেঞ্জার রিলেটেড কমপ্লেন্টস, সেগুলো রিভিউ করতে এসেছি। কমপ্লেন্টস খুবই কম আছে, তবু আমরা এসছি এখানে, যাত্রীদের সাথেও ইন্টারাক্ট করছি, এখানে যারা স্টেশন ম্যানেজার আসে ইন্টারাক্ট করছি এবং for the betterment of the station and Barasat.